এই জন্য এই যে আশুরাকে কেন্দ্র করে, আশুরাই মুহররম পরশুদিন রবিবারে, এই দিনকে কেন্দ্র করে যে আয়োজন, যে মিছিল, যে মিটিং, যে ঢোল পিটানো, মাতম করা, শরীরে আঘাত করা, দেখবেন ইরাক ইরানে ওই দেশের দেশগুলোতে দেখবেন, ঢাকাতেও হয়, নিজের শরীরে কি করে আঘাত করে, ইয়া হোসেন ইয়া হোসেন বলে একটা কারবালাকে রূপান্তর করার জন্য, কারবালার চিত্র তারা ধারণ করার জন্য মানুষকে একটা মেসেজ দেওয়ার তারা চেষ্টা করে, ইয়া হোসেন হাই হোসেন বলে তারা কি করে, নিজেকে তরবারি দিয়ে বা ধারালো কোনো অস্ত্র দিয়ে তারা আঘাত করে, আগুনের উপর ঝাঁপ দেয়, আগুনের উপর গড়াগড়ি করে, কত কি যে করে আপনি দেখবেন আর শুনবেন আর হাসবেন, যেটা করে কি? আপনি নিজের শরীরে যে আঘাত করবেন এটা কি জায়েজ? কোরআন বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আমার মন খারাপ, জীবন চলছে না, চাকরি হচ্ছে না, পরিবারের অশান্তি, আপনি কি আত্মহত্যা করতে পারবেন? কোরআন বলছে যে নিজেকে তোমরা কখনো ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে কখনো ধ্বংসের দিকে ঠেলে দিও না। আর দুনিয়াতে যারা আত্মহত্যা করে, সুইসাইড করবে, তারা কিয়ামতের দিন তাকে সেই অবস্থায় কি করা হবে, উপস্থিত করা হবে। আর আমরা যারা পাওয়ার দেখাইয়া মানুষকে জুলুম করতেছি, আঘাত করতেছি, দখল করতেছি, মারতেছি, হত্যা করতেছি, কিয়ামতের দিনও সেই ব্যক্তিও যাকে আমি আপনি যেভাবে আঘাত করেছি, আমি আপনি যাকে যেভাবে হত্যা করেছি, সেই ব্যক্তিও কিয়ামতের দিন সেই হত্যা অবস্থায় কি হবে, আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়াবে। কিয়ামতের যতগুলো আলামত, তার মধ্যে একটি হচ্ছে মানুষ হত্যা করবে, সেও জানবে না যে আমি কেন হত্যা করলাম। মানুষ মারা যাবে, সেও জানবে না যে আমি কেন মারা গেলাম। বিচারক জানে না যে আমি কেন রায় দিলাম। জেলে 20 বছর ধরে জেল খাটতেছে, সেও জানে না যে আমি কেন জেলে আছি 20 বছর ধরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ইসলামী জীবনধারায় কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এই আশুরায়ে মুহররমের যে প্রচলিত কুসংস্কার, শিয়াদের যে ভ্রান্ত আকীদা, যে নীতিমালা, তাদের যে ধর্মীয় চর্চা আমাদের বাংলাদেশে বিশেষ করে পুরান ঢাকায় যে কৃষ্টি কালচারগুলো হয়, পালিত হয়, সেগুলো থেকে আমাদেরকে পরবর্তী প্রজন্ম বা আমাদের সন্তানদেরকে হেফাজত যাতে করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আশুরার রোজা আমরা সকলেই কালকে এবং পরশু অথবা পরশু এবং তার পরের দিন সবাই যাতে আশুরা সিয়াম পালন করতে পারি। এই দিনই এই 10ই মুহররম কি হবে বলেন তো? কিয়ামত হবে। 10ই মুহররম কি হবে? এই দিনই কিন্তু কিয়ামত হবে। এই দিনই ফেরাউন থেকে মুসা আলাইহিস সালামকে কি করা হয়েছিল? মুক্তি দেওয়া হয়েছিল। মানে এই দিনের সাথে সম্পৃক্ত সারা পৃথিবীতে শুরু থেকে শেষ পর্যন্ত নবীদের যত ঘটনা ঘটেছে বেশিরভাগ ঘটনা এই কোন দিন? এই 10ই মুহররম।
এই জন্য এই ঘটনাকে কেন্দ্র করে অতিরঞ্জিত বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। এই বাড়াবাড়ি থেকে আমরা বিরত থাকবো। আমাদের যেটা করতে হবে, রোজা রাখতে হবে। কয়দিন? 2 দিন। একদিন কিন্তু কোনো রোজা নাই। মহরমের রোজা হবে কয়টা? দুইটা। এটা একদিন রাখার কোনো সুযোগ নেই। ইহুদিরা একদিন রাখে, সেটাকে বিরোধিতা করার জন্য আমরা কয়দিন রাখবো? 2 দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।